এই পরামর্শ সভা হচ্ছে। সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। হয়তো একটি ভালো কাজ করতে গেলে আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। নামাজ আমাদের বিলম্ব হলেও ইমান ঠিক থাকলে নামাজ ঠিক থাকবে। সেই জন্য আমাদের নামাজের জন্য আপনারা একটু ধৈর্য হারা হইয়েন না। দীর্ঘ 40টি বছর পর আমরা এই মসজিদের সংস্কারের জন্য উদ্যোগ নিয়েছি। এই উদ্যোগে আপনাদের সবার সহযোগিতা লাগবে। একটু ধৈর্য সহকারে শুনবেন এবং আপনাদের মতামত এবং পরামর্শ দিবেন। মানুষ মাত্রই ভুল, আমরা ভুল করতে পারি, হয়তো আমাদের মাথায় সব কিছু ধরে না। আপনাদের পরামর্শ অনুযায়ী এই মসজিদ সংস্কার চলবে। প্রথমে আপনারা একটা মতামত দেন, এই মসজিদ কি সংস্কার করা এবং উন্নয়ন করা আপনাদের প্রয়োজন আছে মনে করেন? সেই জন্য যদি থাকে, আপনাদের সবার সহযোগিতা লাগবে। আসলে এই মসজিদ নিয়ে আমরা দীর্ঘ 17টি বছর কথা বলতে পারি নাই। এই মসজিদের জায়গা জমি যদিও আমাদের পূর্বপুরুষরা দিয়ে থাকে, মতল্লি সাহেব ছিলেন, আমাদের সবাই মিয়া সাহেব হিসেবে চিনেন, উনি মতল্লি হিসেবে ছিলেন, কিন্তু কোনোদিন এসে মসজিদে অধিকার প্রতিষ্ঠা করতে পারেন নাই, কোনো কথা বলার সুযোগ দেয় নাই। সর্বপ্রথম সরকার পরিবর্তনের পর মনে হয় ইনি মসজিদে এসে এখন কথা বলতে পারছেন। কিন্তু আমাদের এই মসজিদ ধরার পিছনে একটি কারণ আছে। আমার ভাই শাহিদুল আলম চৌধুরীর কাছে আমি ঈদে যখন আসছি, তখন তাকে রোজায় যখন আসছি জিজ্ঞাসা করলাম, "আপনাদের মসজিদের খবর কি?" পরে আমাদের মসজিদে খরচ বিরচ করে প্রায় 2 লক্ষ টাকার মতো জমা আছে। আমি ওনাকে বলতেছি, "মনে হয় আপনার হিসাব ভুল হচ্ছে, মানে 2 লক্ষ টাকা 6 মাসে কেমনে 2 লক্ষ টাকা জমা হয়? হয় না 6 মাসে 2 লাখ।" আবার আমাকে ব্যাংক স্টেটমেন্ট এনে দিয়েছে। তাহলে আপনাদের একটা বিচার করতে হবে, 16 বছরে যদি কমিটির কর্জ নতুন কমিটি পরিশোধ করে, আর 6 মাসে যদি 2 লক্ষ টাকা জমা থাকে, তাহলে 16 বছরের কমিটির হিসাবগুলো আপনারা নেবেন কিনা সেটা আগে ওয়াদা করেন। এই মসজিদের যারা দায়িত্ব আছে, ছিল, তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার জন্য আমি মতল্লি সাহেবকে অবশ্যই আহ্বান করব। যদি মতল্লি সাহেব হিসাব নিকাশের যদি ওনাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, তাহলে আমরা মুসল্লিরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য প্রস্তুত থাকবো। এটাতে আপনারা রাজি? যদি মতল্লি সাহেব মামলা না করে, তখন মনে করব যে আমাদের এখানে দুর্বলতা আছে। সেজন্য আমরা মতল্লি সাহেবকে বলবো, আপনার যত ক্ষমতা আছে তত ক্ষমতা আপনি প্রয়োগ করবেন, আমরা আপনাকে সহযোগিতা করব। গত বছরে এই আমাদের পট পরিবর্তনের পর রাজানগর, আমাদের ইসলামপুরের বৃহত্তর রাজানগরের একটা নির্বাচিত চেয়ারম্যান বলেন, অনির্বাচিত চেয়ারম্যান বলেন, ভোটবিহীন চেয়ারম্যান বলেন, চেয়ারম্যান, মেম্বার, চৌকিদার কেউ ছিল না। আমরা যারা বিএনপি করি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল করি, আমরা যারা রাজনীতিতে সাথে জড়িত ছিলাম, আমাদের দায়বদ্ধতার কারণে আমরা রাজানগর এবং ইসলামপুরে চেষ্টা করেছি শান্তিতে শৃঙ্খলাতে রাখার জন্য। কতটুকু পেরেছি জানি না, তবে আমাদের তো কোনো দায়বদ্ধতা নেই, আমাদের কোনো নির্বাচিত প্রতিনিধি নয় আমরা। আমরা আপনাদের মতো একজন জনগণ, হয়তো আপনারা জনগণ, আমরা একটু সচেতন, এই হলো তফাৎ। সচেতনের মাধ্যমেও যতটুকু পারছি ততটুকু সহযোগিতা করছি, আপনারাও আমাদেরকে সহযোগিতা করেছেন। এই 8 মাস উন্নয়ন কমিটির মধ্যে গত মাসের এদের যে বিগত কমিটি ছিল, এই কমিটির কর্জ ছিল 28,000 টাকা। এই কমিটি 28,000 টাকা পরিশোধ করেছে। নতুন মাইক ও সাউন্ড, নতুন মাইক দিয়েছে, ব্যয় করেছে 50,000 টাকা। এমনি এমনি একটা প্রায় ইনকামের যেটা ইয়া দিয়েছে এরা খরচ। আমি সর্বমোট ব্যয় বলে দিচ্ছি, যেহেতু সময় কম। 4,81,381 টাকা ইনকাম করেছে 6 মাসে, আর ব্যয় করেছে 2,63,448 টাকা। জমা আছে এখন 2,17,933 টাকা। এই কথা আমার কানে যখন আসছে শোনার পর আমি মনে মনে ভাবলাম যে এই মসজিদের জন্য তো আমাদের অবশ্যই পাশে থাকতে হবে। যদি 6 মাসে 2 লক্ষ টাকা জমা থাকে, 17 বছরে কত লক্ষ টাকা আপনার জমা হওয়ার কথা ছিল? আমার হিসেবে যদি 6 মাসে 2 লক্ষ হয়, বছরে 4 লক্ষ টাকা, তাহলে 16 বছরে 4 16 64 লক্ষ টাকা এই মসজিদ ফান্ডে থাকা দরকার ছিল, কথা ছিল। কিন্তু এই টাকাগুলো আত্মসাৎ করে নিছে কে? কারা নিছে? যারা দায়িত্ব আছে তাদেরকে হয়তো রানীহাট বাজারে প্রকাশ্য হিসাব দিতে হবে। রাজানগরের মানুষ, ইসলামপুরের মানুষ এখন আগেকার মতো নাই, নেতা মানবে, নেতা হিসাব দিবে না, এরকম জনগণ এখন আর নাই। এখন এই মসজিদটা করার জন্য আমরা প্রথমে আমাদের বাড়িতে একটা সমস্যা ছিল মামলা মোকদ্দমা নিয়ে। এই মামলার মধ্যে বাদী আমাদের মোয়াতেলি সাহেব, বিবাদী করছে জাহিদুল আলম চৌধুরীদেরকে, এরা করছে, আমার জেঠাকে করছে, বিবাদী করছে কায়কোবাদ আহমদ চৌধুরীর যারা ওয়ালাত আছে তাদেরকে। তো সর্বোপরি জানতে পারলাম এবং বিভিন্ন সময় যে এখানে মাপজোক হয়েছে, এই মাপজোকের মধ্যে নবাব শাহ মিয়া চৌধুরীর কাছে কোনো জায়গা নাই, কায়কোবাদ আহমদ চৌধুরীর কাছে কোনো জায়গা ছিল না। তাহলে যারা মামলাটা করেছে, বাদী হয়েছিল, তাদের পরবর্তী পক্ষভুক্ত মামলার বাদী হচ্ছে মিয়া সাহেব পরবর্তীতে গিয়ে ওখানে মতল্লি হিসেবে পক্ষপাতী হয়েছে। এর আগে যারা মামলা করছে, মামলাটার একটা রাজনৈতিক হেয় করার জন্য একটা মামলা করছে। এখন আমরা সবাই বুঝতে পেরে এই মামলা প্রত্যাহারের জন্য ওনাদেরকে বললাম, ওনারাও রাজি হয়েছে। আমার ভাই ইরফান চৌধুরীকে ডাকলাম, উনি আরও স্ব ইচ্ছায় সামনের দিকে আরও তিন কাতারের মুসল্লিদের জায়গা দান করেছে, দান করবে বলছে, এবং অতীতে 1 ঘন্টার মতো জায়গা দান করেছে। তাহলে সবাই যদি মিলেমিশে আমরা যে মসজিদটা করতে পারি, তাহলে আমাদের জন্য একটা রানীহাটের মধ্যে, আমি সব সময় খেয়াল করি, রানীহাট বাজারে ব্যবসায়ীদের একটা দুর্গতি আসে প্রতি বছর রমজান মাসে। 4টা বছর রমজান মাসে এখানে মারামারি হয়েছে, তাও সব মারামারির দিন ছিল 23শে রমজান। তো আমার মনে হয় রানীহাট বাজার ব্যবসায়ী এবং আমরা যারা আছি, এই মসজিদের একটা মনে হয় যে আমাদের এই মসজিদটা তোমরা করতেছো না কিনা, সেজন্য তোমাদেরকে মাঝে মাঝে আমি আল্লাহর থেকে গজব নাজিল করি। তো সেজন্য আমি বিশেষ করে উদ্যোগ নিলাম, আমাদের যারা রাজনীতির সাথে জড়িত আছে তাদের সাথে পরামর্শ করলাম, এই মসজিদটা করা আমাদের খুবই প্রয়োজন। এবং কি বলেন, সবাই আমাকে একমত দিলে আমরা যে যতটুকু পারি ততটুকু সহযোগিতা করব। এবং আমাদের বাড়িতে প্রথম দিন বৈঠক করলাম আমাদের বড় ভাই খোকন চৌধুরীর সাথে, উনি জসিম চৌধুরীকে ডাকলেন, উনি বললেন মসজিদের ব্যাপারে যতটুকু করার দরকার আমি ততটুকু করব। এবং পরবর্তীকালে আমি আমার ভাই জাহেদ চৌধুরীদের সাথে বসলাম, এখন মসজিদের ব্যাপার কি করা দরকার, হয় মসজিদের উন্নয়নের জন্য যতটুকু করা দরকার ততটুকু করব। তারপর আবার আমার বড় ভাই মিয়া সাহেবকে টেলিফোন করলাম, শুক্রবারে আসেন, আমরা একটা মসজিদটা করব, করেন। তো উনি বলতেছেন যে ঠিক আছে, যদি তোমরা যুবকরা উদ্যোগ নাও তাহলে আমার সহযোগিতা থাকবে, যদি উদ্যোগ নিয়ে আবার এটা পিছনে যাও তাহলে আমাকে নিয়ে লাভ নেই। আবার আমাদের বড় ভাই পারভেজ চৌধুরী সহ আবার বসলাম, সবাই বসলাম যে একমত হলো এই মসজিদটা করার জন্য। এখন এই মসজিদ করতে গেলে হয়তো অনেক সময় অনেক রকমের রাজনৈতিক বাধা বিপত্তি ছিল, ইনশাল্লাহ এখন কোনো রাজনৈতিক বাধা বিপত্তি নেই। আমরা সবাই যদি এক থাকি, ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি সমাজকে যদি কিছু দিতে পারি, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম আমাদেরকে স্মরণ করবে। আর এই মসজিদটা আমি না হলে, আমরা না হলে আরেক কেউ না কেউ করবে। যখন করবে তখন হয়তো মসজিদের যে সৌন্দর্য ছিল সেই সৌন্দর্যটা মানুষ দেখতে পারবে না। সেজন্য আমরা যারা সবাই আছি এখানে, সবাই আমাদের ইসলামপুরের অনেক নেতৃবৃন্দরা এসেছেন, আমরা এখানে যারা সচেতন মানুষ, আমরা সবাই আজকে এখানে ঐক্যবদ্ধ হয়েছি এই মসজিদটা করার জন্য। তা আমাদের সবচাইতে শঙ্কা ছিল মামলা সংক্রান্ত। এক পক্ষ বলছে মামলা প্রত্যাহার না করলে আমরা মসজিদ কেমনে করতে দিই, আরেক পক্ষ বলছে মামলা প্রত্যাহার। এখন উভয় পক্ষ বলতেছে আমরা মামলাতে যাব না, মামলা প্রত্যাহার করব। মসজিদ যেখানে আছে, আমরা কে পিছনে গেছে, কে সামনে গেছে, এটা আমরা আর মাফামাফি করব না। মসজিদ যেখানে আছে, স্বইচ্ছা যারা যে জায়গা দিবে, সেখানে আমরা মসজিদ করব। সবাই আপনারা রাজি আছেন কিনা?
আর কেউ যদি মাপামাপির কথা বলে, সেটা হলো মসজিদ না করার জন্য আরেকটা ষড়যন্ত্র। যে মাপার উদ্যোগ নিবে তার পিছনে আমরা নাই। আমরা আছি যে যতটুকুর মধ্যে আমাদের এরিয়া আছে ততটুকুর মধ্যে আমরা করব। এখানে যদি মসজিদের জায়গা খেয়ে কেউ যদি আল্লাহর গজব থেকে বাঁচতে না পারে, তাহলে আমি কেন শুধু ঝগড়া করব? মসজিদে আমরা যতটুকু নামাজ পড়ছি ততটুকুর মধ্যে আমরা মসজিদটা করব। আমরা যুবকরা দেখিয়ে দিতে চাই, আমরা চাইলে সব কিছু করতে পারি। আমরা সবাই একমত, আমরা এই মসজিদ করার জন্য যার যতটুকু শ্রম ততটুকু শ্রম দিয়ে অন্তত এই মসজিদটা করতে হবে। এই মসজিদটা করতে হলে আমাদের খতিব সাহেবও আছেন। এই মসজিদটা করতে হলে আমাদের মসজিদের মানুষগুলো নামাজ পড়বে কোথায়, সেজন্য একটা জায়গা আমরা চেয়েছিলাম। আসলে জায়গা খুঁজতে গেলে আরেকটা ঝামেলা, সেজন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি অন্ততপক্ষে আমরা নিচের তালাটা করা পর্যন্ত মুসল্লিরা রানীহাট মাদ্রাসা মসজিদে, জামে মসজিদে নামাজ পড়বেন, ওখানে আদায় করবেন। এবং উনি খতিব সাহেব বলবেন, সে ব্যাপারে আমার শরীয়ত মতো আমার জানা নেই, আমি আওয়াম মানুষ, যদি শরীয়তে সেটা দেয় তাহলে ওখানে আমরা নামাজ আদায় করব। আর আপনাদের সবার সহযোগিতা লাগবে, সবার সহযোগিতা দিয়ে এই মসজিদ যদি করতে পারি, ইনশাআল্লাহ আপনারা সবাই, এদেশের মানুষরা সবাই লাভবান হবেন, সবাই নামাজ কালামের প্রতি একটু ধাবিত হবে। তার কারণ মসজিদ সুন্দর হলে মুসল্লিও পাওয়া যায়। সবাই রানীহাট বাজারে যারা সওদাগরবৃন্দ আছে, তারাও উপযুক্ত সময়ে নামাজ পড়তে পারবে। আমরা যারা এখানে আছি, সবাই আমাদেরকে লজ্জা দেয়। ওই দিন আমাদের সার্কেল এসপি সাহেব আসছেন, উনি খোকন ভাই সহ আমরা ব্রিকফিল্ডে যারা দায়িত্বে আছি, তারা ওর সাথে বলছেন, উনি বলছেন, "ভাই, আপনাদের বাজারে একটা মসজিদ নাই, এই মসজিদে আমরা পেশাব করতে গেছি, প্রস্রাব করতে গিয়ে আমার নামাজ হবে না।" তাহলে উনি একটা অফিসার আমাদেরকে লজ্জা দিল। সেজন্য লজ্জা থেকে বাঁচার জন্য নয়, আল্লাহ বিধান দেখে আল্লাহর দিকে চাইয়া আমরা সবাই সহযোগিতা করে এই মসজিদটা করার জন্য সবাই উদ্যোগ নিয়েছি। ইনশাল্লাহ আশা করি মনে হয় সবার সহযোগিতা থাকলে অবশ্য মসজিদ করতে পারবো। যদি এই মসজিদে কেউ কোনো বাধা বিপত্তি করার জন্য আসে বা ষড়যন্ত্র করে, আপনারা সবাই মিলে একমত হয়ে প্রতিরোধের ব্যবস্থা করতে হবে। আপনারা এটাতে রাজি আছেন কিনা? যদি বলা যায় মসজিদের জন্য কোনো জমিদারের জমি দোকানে তালা মারতে হবে, আপনারা যাবেন কিনা? ঠিক আছে, আপনাদের ওয়াদা যদি পাই, অবশ্যই অবশ্যই এই কাজ করতে পারবো। এবং আমরা যারা আছি, আমরা মনের সংকীর্ণ মন না রেখে বৃহৎ মন নিয়ে এই মসজিদ উন্নয়ন করার জন্য আমরা চেষ্টা করব। আপনাদের কাছে আমরা হয়তো ক্ষুদ্র পরিসরে আমার যতটুকু জ্ঞান, সবেমাত্র আমরা রাজনৈতিক 17 বছর পালাইয়ে পালাইয়ে ছিলাম, রাজনৈতিক অঙ্গন থেকে শুধু মিছিলে মিটিংয়ে ছিলাম, সামাজিক দায়িত্ববোধ যতটুকু ছিল আগে ছিল, এখন ছিল না। তারপরেও যতটুকু পারছি আমরা একটা সামান্য কার্যকরী কমিটি করেছি এই মসজিদ পরিচালনার জন্য। মসজিদ পরিচালনার জন্য আমরা প্রথম আমাদের মুয়াতিল হিসেবে আছেন চৌধুরী হাসান ইবনে কাশেম, উনি আছেন, এবং বর্তমান কার্যকরী কমিটির সাথে যারা সহযোগিতা করবেন তাদের নাম আমি ঘোষণা দিচ্ছি। এখানে যদি আমার ভুল হলেও আপনারা আমাকে সংশোধন করে দেবেন। আবু মোহাম্মদ কাদের হোসেন চৌধুরী পারভেজ, আমি যাদের নাম বলবো একটু দাঁড়ালে ভালো হবে, সবাই একটু চিনল, আপনারাও সমাজের কাছে জবাবদিহি থাকতে হবে। অর্থ সম্পাদক শাহিদুল আলম চৌধুরী। শহীদুল ইসলাম চৌধুরী, ইরফানুর রহমান চৌধুরী, KRF Ziauddin Mahmud Chowdhury, Kamal Uddin Talukdar. Kamal মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমির জামান সওদাগরের ছেলে। আচ্ছা, তারেক হাসান চৌধুরী সাকিব, মোহাম্মদ মুফাসসির মাহমুদ। এখানে প্রায় আমাদের যারা কমিটি আছে, এখানে আমাদের এদের যারা মুয়াতেল্লিতে জায়গা দিয়েছে তাদেরকে দিয়ে একটি কার্যকরী কমিটি আমরা এখানে করেছি। আর একটা আমরা মসজিদের উন্নয়নের জন্য কমিটি করেছে, এরা একটা কমিটি করেছে, এটা আপনাদের সবাই যেন আপনারা সহযোগিতা করবেন। কারো নাম বাদ পড়লে এখানে আমরা অন্তর্ভুক্ত করতে পারবো হয়তো সবার। হ্যাঁ, আমাকে দিয়েছে মোহাম্মদ ইউসুফ মিয়া চৌধুরী, নাজিমুদ্দিন চৌধুরী খোকন, সভাপতি রাঙ্গুনিয়া ব্রিক মালিক সমিতি, ডাক্তার মোহাম্মদ ওয়াকিল আহমদ, সহযোগী অধ্যাপক, মোহাম্মদ আব্বাস উদ্দিন চৌধুরী, চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান রাজানগর, মোহাম্মদ জাহিদুল আলম চৌধুরী, সভাপতি রানীরহাট বাজার ব্যবসায়ী সমিতি, পেয়ারউদ্দিন মাহমুদ চৌধুরী, সভাপতি রাজানগর রানীরহাট ডিগ্রি কলেজ, মোহাম্মদ মুর্শেদুল হক চৌধুরী রুবেল, জসিমউদ্দিন চৌধুরী, আব্দুল মান্নান রনি, সভাপতি রাজানগর কাঠ ও জ্বালানি কাঠ ব্যবসায়ী সমিতি, আবু মোহাম্মদ কাদের ইবনে হোসেন পারভেজ চৌধুরী, মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরী, বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাজানগর ইউনিয়ন, রেজাউল করিম সওদাগর, যুগ্ম আহ্বায়ক রানীরহাট বাজার ব্যবসায়ী সমিতি, সভাপতি রাজানগর ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ ইউসুফ কামাল তালুকদার, সভাপতি রাজানগর আরবিএম উচ্চ বিদ্যালয়, মোহাম্মদ শাহিদুল কামাল তালুকদার, অভিভাবক সদস্য রাজানগর আরবিএম উচ্চ বিদ্যালয়, কাজী রকিবুল হাসান মাসুদ, সভাপতি রানীরহাট ট্রাক মালিক সমিতি, হুমায়ুন কবির তালুকদার, চেয়ারম্যান দোয়েল প্রপার্টিজ চট্টগ্রাম, মোহাম্মদ নাসির উদ্দিন, ইরফানুর রহমান চৌধুরী, এমরুল হাসান চৌধুরী, অর্থ সম্পাদক, রাঙ্গুনিয়া ব্রিক ফিল্ড মালিক সমিতি। মোহাম্মদ ABM Saifuddin Talukdar, সাধারণ সম্পাদক, ট্রাক মালিক সমিতি। মোহাম্মদ হোসেন আলী মেম্বার, সভাপতি, রানীরহাট বাঁশ ব্যবসায়ী সমিতি। মোহাম্মদ দিদারুল আলম জসিম, সাবেক চেয়ারম্যান, ইসলামপুর ইউনিয়ন পরিষদ। মোহাম্মদ জালাল উদ্দিন তালুকদার, সাধারণ সম্পাদক, রানীরহাট কাঠ ব্যবসায়ী সমিতি। মোহাম্মদ নাসির উদ্দিন, সভাপতি, রানীরহাট রাইস মিল মালিক সমিতি। মোহাম্মদ সোহেল চৌধুরী, সদস্য, বাইরা ঢাকা, ঢাকা, সোহেল মানে, আচ্ছা। মোহাম্মদ সাইদুল হাসান চৌধুরী মাসুদ, মামুন সত্তার, মনির ইসলাম চৌধুরী, হাজী নবীর হোসেন তালুকদার রাজু, নেজামুদ্দিন প্রবাসী বগাবিলি, পারভেজ প্রবাসী বগাবিলি, এনাম প্রবাসী, আলমগীর হোসেন, জহিরুল ইসলাম চৌধুরী, আলমগীর হোসেন, সাধারণ সম্পাদক, রানীরহাট রহিম রাইস মিল মালিক সমিতি। মোহাম্মদ হাসান, সভাপতি, রানীরহাট সিএনজি চালক সমিতি। মোহাম্মদ ইরফান, ইয়াসিন আরাফাত তালুকদার, ব্যবসায়ী। মোহাম্মদ হাসান, সভাপতি, সিএনজি চালক সমবায় রানীরহাট। মোহাম্মদ রিপন, প্রবাসী বগাবিলি। মোহাম্মদ খোকন, সাধারণ সম্পাদক, সিএনজি চালক সমিতি রানীরহাট। মোহাম্মদ শাহিদুল, প্রবাসী বগাবিলি। শফিউল আলম, হাজী শফিউল আলম, মনসুর ইসলাম চৌধুরী। আরও যারা অন্তর্ভুক্ত করে, আমরা যারা ধরছি, এখানে আরও অন্তর্ভুক্ত করার জন্য আরও দরকার জায়গা আছে, আরও সবাইকে অন্তর্ভুক্ত করব। এখানে যাদের যাদের নাম হয়েছে, হয়তো যারা আমাদের প্রথমে আর্থিক সহযোগিতা দিয়ে আমরা একটা ফাউন্ডেশন করতে পারি, সেজন্য সবার নামটা এখানে ঘোষণা। এবং এই কমিটিতে আরও অন্তর্ভুক্ত হওয়ার জন্য আমাদের চোখে হয়তো আরও কারো নাম বাদ পড়লে তাদের নামগুলো বললে এখানে অন্তর্ভুক্ত হবে। তবে নাম দেওয়া আর না দেওয়া নিয়ে কোনো রাজনীতি করবেন না। এখানে নাম সবার জন্য উন্মুক্ত আছে, যে যাদেরকে পারে। আমরা সবাই একটা আবার আর একটা পরামর্শ সভা করব। এ সভাতে আমরা একটা কার্যকরী সিদ্ধান্ত নিতে পারবো এবং এই সিদ্ধান্ত মোতাবেক যদি আপনারা যদি সবাই সহযোগিতা করেন, তাহলে যার যে স্থান থেকে সহযোগিতা, ইনশাল্লাহ এই মসজিদটা আমরা সূচনা করতে পারবো। এখানে নাম নিয়ে দেওয়া আর না নেওয়া নিয়ে আমাদের কারো কোনো আপত্তি রইল না। এখানে আরেকটা নাম আমার প্রবাসী ইকবাল, ওই ইকবাল ইসলামপুর, তাকেও অন্তর্ভুক্ত করে। এরকম আরও আপনাদেরও অনেক নাম আসবে, হয়তো আমার মাথায় আসে না, এদের মাথায় আসে না, যাদের নাম আসবে তাদের নামগুলো এখানে অন্তর্ভুক্ত করা হবে। তবে এই মসজিদ নিয়ে যাতে আমরা চাই, আমরা যারা আমাদের বাড়ির মুরব্বীরা সবাই বলছে এই মসজিদ নিয়ে যাতে আর কেউ কোনো রাজনীতি করতে না পারে। এটা আল্লাহর ঘর, এটা আল্লাহর যেহেতু ঘর, আমরা সবাই নামাজ পড়ব। নামাজটা যদি আমরা ঠিকমতো করতে পারি, আদায় করতে পারি, সকলের সহযোগিতা যদি আমরা পাই, এই মসজিদটা যদি করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের রানীহাট বাজারটা অনেক সুন্দর হবে। এখানে আমাদের মাদ্রাসা আছে পাশে, স্কুল আছে, কলেজ আছে, কিন্তু মসজিদটার কারণে আমরা একটা অন্ধকার জগতে আছি। আরেকটা জিনিস আমাদের সর্বকল্য দরকার, যেটা হলো ফায়ার সার্ভিস। আমি রানীহাট বাজার ব্যবসায়ীদের কাছ থেকে শুনেছি, ফায়ার সার্ভিস আনার জন্য আওয়ামী লীগের নেতারা নাকি তাদের দোকান থেকে প্রায় 1 লক্ষ টাকা রানীহাট বাজার থেকে চাঁদা নিয়েছিল, ফায়ার সার্ভিস আসে না, টাকাটা কোথায় গিয়েছে সেটাও আমরা জানি না। ইনশাল্লাহ ভবিষ্যৎ যদি আমরা সরকার পরিচালনায় যদি এদেশের মানুষ রায় দেয়, তাহলে রাজানগর ইসলামপুরে যারা যারা দুর্নীতি করছে, জনগণের টাকা আত্মসাৎ করেছে, তাদেরকে ইনশাল্লাহ আইনের আওতায় আনা হবে এবং আইনে দিয়ে তাদের বিচার করা হবে। আমরা সবাই সাধারণ জনগণ, আমরা সবাই ভালোবাসা দিয়ে আমাদের চলাফেরা করতে হবে। আরেকটা জিনিস আপনাদেরকে বলতে হচ্ছে, এখন মাদক আর ইয়াবা ট্যাবলেট, এটা এখন একটা সচরাচর হয়ে গেছে। আপনারা সবাই একটু সহযোগিতা করবেন, সচেতন করবেন। আগামী রোববার আমরা একটা যুবক ছেলেরা, যে আমরা একটা মাদক বিরোধী, চাঁদাবাজ বিরোধী, যারা অন্যায় করবে তাদের বিরুদ্ধে আমরা একটা সমাবেশ ডাক দিয়েছি। ওই সমাবেশে আপনারা সবাই এসে সহযোগিতা করবেন। আমরা চাই রাঙ্গুনিয়ার মধ্যে অন্তত আমরা রাজানগর, বৃহত্তর রাজানগরে শান্তিতে বসবাস করার জন্য, ন্যায় শাসন প্রতিষ্ঠা করার জন্য আমরা চাই আপনাদের জনগণের সচেতনতা থাকতে হবে। আমি অন্যায় করলাম, আমার বিরুদ্ধে আপনারা কথা না বললে তাহলে তো আমি অন্যায় করতেই থাকবো। সেজন্য অন্যায়কে প্রশ্রয় দেয় জনগণ। জনগণ যদি প্রতিবাদ করে তাহলে অন্যায় অবশ্যই এই দেশ থেকে চলে যাবে। আমরা জনগণ তো নীরব থাকি। যে 5ই আগস্টের যে বিপ্লব, সাধারণ ছাত্ররা যে সারা বাংলাদেশে বিপ্লব করেছে, আমরা যারা বিএনপি করি আমরা মনে করেছিলাম শেখ হাসিনা মরে গেলে মনে হয় বাংলাদেশের ক্ষমতা দেখবে, কিন্তু আল্লাহর রহমতে সাধারণ জনগণ, বাংলাদেশের মানুষ সবাই ঐক্যবদ্ধ হয়ে যেমন ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, আমরাও যদি সবাই ঐক্যবদ্ধ হয়ে থাকি, এই বৃহত্তর রাজানগর থেকে অন্যায় অবশ্যই অবশ্যই চলে যাবে। তবে আপনাদের সর্বাত্মক সহযোগিতা লাগবে এবং আমরা যারা রাজনীতি করি, আমরাও যদি অন্যায় করে থাকি, আপনারা যদি প্রতিবাদ না করেন, তাহলে আমরাও সচেতন হব না, আমরাও আপনাদের মনে কষ্ট দিয়ে চলে যাব। মনে কষ্ট পেলেও আমরা আমাদের অন্যায় চালিয়ে যাব। সেজন্য আপনাদের সবার সহযোগিতা লাগবে এবং এই মসজিদ গঠন করার জন্য, এই মসজিদ উন্নয়নের জন্য তড়িঘড়ি করে আমরা সিদ্ধান্ত নিয়েছি, ফান্ডের টাকা থাক আর না থাক, আমরা যাদের নাম ঘোষণা করছি, অন্তত তাদের অর্থনৈতিক ফান্ড দিয়ে আগামী মাসের 1 তারিখের মধ্যে আমরা যাতে মসজিদ ভেঙে এটা চালু করতে, মানে কাজ ধরতে পারি, এই আশা রাখছি। সবার সহযোগিতা রাখবেন, সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। এবং এই মসজিদ করার জন্য যারা উদ্যোগ নিয়েছেন, যারা উদ্যোগ থাকবেন, যারা সহযোগিতা করবেন, সবাইকে আল্লাহ রব্বুল আলামিন হেদায়েত করবে, যাতে মসজিদ নিয়ে যাতে রাজনীতি না হয়। সবাই মনে করবে যে আবার আওয়ামী লীগের অনেক দুষ্ট মানুষ আছে, এরা মনে করবে এই আমলে যদি, অন্তর্বর্তী সরকারের আমলে যদি এই মসজিদ হয়ে যায়, তাহলে আমাদের রাজনৈতিক ইতিহাস থাকবে না। ইনশাল্লাহ আপনাদের রাজনৈতিক ইতিহাসও থাকবে, মসজিদও থাকবে। উন্নয়ন হলে আপনারাও এখানে এসে নামাজ পড়বেন, আমরাও নামাজ পড়বো এখানে। এটাই মসজিদ নিয়ে যাতে আর কেউ কোনো রাজনীতি না করে, সবার কাছে আহ্বান রেখে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।